বৈষ্ণবরি আগমন
ওরে করিয়া তো নিবেদন আনিলা মহন্তগণ।
ও করিয়া তো নিবেদন আনিয়া মহন্ত গণ।
কীর্তনেরই করে অধিবাস।
আইরে কীর্তনেরই করে অধিবাস।
ও শ্রীকৃষ্ণ চৈতন্য নাম শ্রী নিত্যানন্দ রাম।
শ্রীকৃষ্ণ চৈতন্য নাম শ্রী নিত্যানন্দ রাম।
গুণ গাহে দাস বৃন্দাবন।
আইরে গুণগাহে দাস বৃন্দাবন।
এবার সকল বৈষ্ণবগণ নিমন্ত্রণ পেয়ে এবার শান্তিপুরের দ্বারে এসে দাঁড়িয়েছে। অমনি গৌর হরি আমার নিতাইকে বললেন, যাও নিতাই, মাল্য চন্দন দিয়ে সকল বৈষ্ণবগণকে আমন্ত্রণ জানিয়ে এই কীর্তন আসরে নিয়ে এসো। অমনি নিতাই মাল্য চন্দন নিয়ে বৈষ্ণবগণকে সম্ভাষণ জানিয়ে এবার যখনই যখনই কীর্তন মহোৎসবের অঙ্গনে আনলেন, অমনি গৌর হরি আমার চতুর্দিকে বৈষ্ণব পরিবেষ্টিত হয়ে গৌর মধ্যে বসে আছেন। এইদিকে দেখো এত অভিনব ঘটনা ঘটে গেল। যখন অগণিত বৈষ্ণবগণ গৌরকে চতুর্পার্শ্বে ঘিরে দাঁড়ালেন, গৌরকে ঘিরে দাঁড়িয়ে হরিনাম করছেন, কৃষ্ণ নাম করছেন, এই দিকের ভক্তরা দেখছেন গৌর যেন আমাদের দিকেই তাকিয়ে আছেন, আবার এই দিকের ভক্তরা দেখছেন গৌর যেন আমাদের দিকে তাকিয়ে আছেন, এই দিকের ভক্তরা দেখছেন গৌর যেন আমাদের দিকে তাকিয়ে আছেন, আবার এই দিকের ভক্তরাও দেখছেন গৌর যেন আমার দিকেই তাকিয়ে আছেন। এক গৌর প্রত্যেকটি ভক্তের হৃদয়াকাশে উদিত হল। কেমন যেন গৌর কারো একার নয়, প্রত্যেকটি জীবের, প্রত্যেকটি ভক্তের, কিবা ধনী কিবা দরিদ্র, কিবা রাজা কিবা কাঙাল, কিবা পণ্ডিত কিবা মূর্খ, কিবা ব্রাহ্মণ কিবা চণ্ডাল, কিবা অপবিত্র কিবা পবিত্র, কিবা স্পৃশ্য কিবা অস্পৃশ্য, গৌর আমার সবার সবাকার ভক্তের হৃদ আকাশে গৌর চাঁদের উদয় হলো। অমনি গৌর আমার পারিষদ বর্গ নিয়ে হরিনাম কৃষ্ণ নামে আনন্দ করতে লাগলেন। কেমন করে? ওরে নাচে রে গৌরাঙ্গ আমার সংকীর্তন।